আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের জিঙ্ক কেয়ার সিরাপ এক লিটারের একটি বোতল নিয়ে, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট সলিউশন। উপাদান প্রতি পাঁচ মিলি সলিউশনে আছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি, যা দশ মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য। প্রয়োগের ক্ষেত্র জিঙ্ক কেয়ার সলিউশন জিঙ্কের অভাবজনিত সমস্যা দূর করে, সঠিক দৈহিক গঠন ও ওজন বৃদ্ধি করে, হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করে, সঠিকভাবে পালক ও লোম গজাতে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা ও খাদ্য রুচি বৃদ্ধি করে, গাভীর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, ব্রয়লারের ডিমের উৎপাদন ও হ্যাচাবিলিটি বৃদ্ধি করে, খুর ও বাট সুরক্ষিত রাখতে সহযোগিতা করে। এছাড়াও ডায়রিয়ার ক্ষেত্রে সহযোগী চিকিৎসা হিসেবে জিঙ্ক ব্যবহার করা হয়। খাওয়ানোর নিয়ম, কিভাবে খাওয়াবেন, মাত্রা ও প্রয়োগ বিধি। পোলট্রিতে দুই থেকে তিন মিলি জিঙ্ক কেয়ার সিরাপ এক লিটার পানিতে প্রতিদিন খাওয়াতে হবে। গরু এবং মহিষের ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। ছাগল ভেড়ার ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ মিলি করে প্রতিদিন খাওয়াতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারকে ভালো রাখতে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শ নেবেন এবং ভালো মেডিসিন ইউজ করবেন এবং আপনার খামারের স্বাস্থ্য সুরক্ষার জন্য নিয়মিত টিকা বীজ ব্যবহার করবেন এবং কৃমিনাশক ঔষধ খাওয়াবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক এবং ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।